সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে নতুন একটি ভিডিওতে দর্শক আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব আমাদের ফার্ম থেকে 2.5 মাস বয়সী ফাউমি মুরগি বিক্রি হচ্ছে এবং ডেলিভারি প্রক্রিয়া আমরা কীভাবে ডেলিভারি দিয়ে থাকি। দর্শকরা যখন আসে আমাদের ফার্মে ভিজিট করে যখন এই বাচ্চাগুলো সংগ্রহ করে নিয়ে যায়, তারা কিন্তু নিজে ইচ্ছায় ধরে নিয়ে যায়। এই ভিডিওর মাধ্যমে আজকে দেখানোর চেষ্টা করব। যে সকল দর্শক আমার চ্যানেলটিতে নতুন এ পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকবেন। দর্শক, আমরা 2.5 মাসের মধ্যে যে ভ্যাকসিনগুলো করা হয় সবগুলো কমপ্লিট। এখন আপনি আর কিন্তু 2 মাস লালন পালন করলে এখান থেকে ডিম পাবেন। দর্শকবিন্দু, আমাদের ফার্মে এসে দেখে পছন্দ করে নেওয়ার সুযোগ রয়েছে। আর যারা আসতে পারছেন না, দূর থেকে ভিডিওগুলো দেখেন, প্রবাসী ভাইরা বেশিরভাগই, আমরা সারা বাংলাদেশে কিন্তু বাসের মাধ্যমে এই বাচ্চাগুলো বিক্রি করে থাকি। আর আরেকটি কথা বলে রাখি দর্শক, যারা আমাদের কাছ থেকে বাচ্চাগুলো সংগ্রহ করেন, অবশ্যই সংগ্রহ করার আগে ভিডিও কলের মাধ্যমে দেখে অথবা শিওর হয়ে ভ্যাকসিন কমপ্লিট আছে কি না, বাচ্চাগুলো বাছাইকৃত কি না এবং আপনার খামার করতে করণীয় কী কী, সবগুলোই নিয়মকানুন জেনে বুঝে আপনি বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশি এই বাচ্চাগুলো বিক্রি করে থাকি, গ্রামগঞ্জে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের এ প্রান্ত থেকে মানে সব প্রান্তে আর কি, শুধু একটা ভোলা জেলা ব্যতীত আমরা সব জেলায় কিন্তু বাচ্চাগুলো ডেলিভারি দিই। দর্শক, বর্তমানে আমরা যে বাচ্চাগুলো ডেলিভারি দিচ্ছি এগুলো 250 টাকা পার পিস। আমরা কিন্তু বয়সের সাথে 2.5 মাস বয়স বাচ্চা 250 টাকা, 2 মাসেগুলো 200 টাকা, 3 মাসেগুলো 300 টাকা, এরকম করে বয়স বেঁধে কিন্তু বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। আরও যারা বিস্তারিত জানতে চান আমার ভিডিওতে আসুন এবং যে স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারটা দেখে আপনি কিন্তু অর্ডার করতে পারবেন, অথবা অফিসিয়াল নাম্বারে আমাদের খামার ভিজিট করেও অর্ডার করতে পারবেন।